হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যেটা শিখব সেটা হচ্ছে আমরা কোনো প্রকার ঝামেলা ছাড়াই রিচার্জ করতে পারবো এমন একটি অ্যাপস, এবং কি আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন খুবই সহজ মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, চলুন দেরি করার দেরি আর না করে শুরু করা যাক। প্রতিবারের মতো আমি আছি আপনাদের সাথে পারভেজ, আর আপনারা দেখছেন Tech four twenty channel. তো বন্ধুরা, আপনাদেরকে যা করতে হবে, প্রথমত প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা একটি সফটওয়্যার মানে একটি অ্যাপস আপনারা ইনস্টল করে নিতে হবে, যে অ্যাপসটির নাম হচ্ছে র্যাপটেল। তো র্যাপ আমি লিখছি, আপনারা সেভাবে লিখে নেবেন র্যাপটেল, এই যে ইন্টারন্যাশনাল Calling. তো ইন্টারন্যাশনাল Calling এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, তো এরপর হচ্ছে দেখতেই পারতেছেন ফাইভ মিলিয়ন ইউজার, তো মোটামুটি ভালো একটা সাপোর্টিং অ্যাপ। তো আমরা আপনার আপনি চাইলে একবার ব্যবহার করে দেখতে পারেন, অনেক কিছু অনেক সুবিধা আছে। তো চলুন দেখি আজকে যে সব মানে সুবিধাগুলো দেখে আসি। তো আপনাদেরকে এটা ইনস্টল করে নিতে হবে প্রথমে। এরপর হচ্ছে আপনারা এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে বলবে যে যে দেখেন, এগুলা তো আপনারা সবাই পারেন, কারণ অনেকেই এই সমস্ত অ্যাপের বিষয়ে অনেক জানেন। তো আপনাদেরকে বলবে নাম্বারটা ভেরিফিকেশান করতে, নাইন টু একটা আমার নাম্বার দিয়ে ভেরিফিকেশান করছি। হুম তো আরেকটা জিনিস হচ্ছে কি, অনেক সময় আপনার যখন এই অ্যাপটার মাধ্যমে আপনার দেখবেন যে যদি ভেরিফিকেশানটা না হচ্ছে এস এম এসের মাধ্যমে, তাহলে আপনাকে বলবে ইনস্ট্যান্টলি কল দিয়ে আপনি ভেরিফিকেশানটা করে নিন। তো তখনই আপনি একটা অপশন দিবে। তো চলুন, অপশনটা চলে আসবে কিছুক্ষণের মধ্যে, ছয় সেকেন্ড লাগবে, একটু ওয়েট করতে হবে। একটা কল আসবে, কল আসলেই আপনি রিসিভ করবেন না, ঠিক আছে? তো কল আসলে রিসিভ না করবে করবেন না, সে কলটা দিবে অটোমেটিকলি, আবার সে কেটে দিবে। ওকে, এই যে call me instant correct click করবেন, তো একটু পরে কল দিয়ে দিবে। কল দেওয়ার পরে আপনারা কোনো রিসিভ করবেন না, ঠিক আছে? এখানে লিখেও দেওয়া আছে you don't have to answer. Call দিয়েছে দেখেন, আবার কেটেও দিয়েছে। তো আমি এটা কেটে দিচ্ছি। হুম এই দেখেন হয়ে গেছে, ভেরিফাইড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। Successfully verified, verified complete. একটু অ্যানালাইজিং করতেছে, একটু ওয়েট করতে হবে।
তো প্রসেসিংয়ের মাঝপথে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো একটা জিনিস দেখেন, এখানে বলবে, সরি আমার কোনো একটা কারণে সম্ভবত এটা আবার log you need to log in again, আবার বলছে আর কি যে আমাকে লগ ইন করতে, আমি আবার করে নিচ্ছি। তো একটু বিরক্তিকর বিষয়, তো আমি সেজন্য এটাকে পজ করে রাখি। তো বন্ধুরা, তো এখন এখানে আপনারা দেখবেন যে এখানে অনেক বলবে যে try now, go chat, try out an international call, your first three minute call is on us, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে কারো সাথে কথা বলতে পারেন তিন মিনিট ফ্রিতে তাদের দেওয়া। ওকে, তো এখান থেকে আপনাদের কি কাজ, এখান থেকে আপনাকে প্রথমে ক্রেডিট আর্ন করতে হবে। এখান থেকে ক্রেডিট আর্ন করতে খুবই সহজ। তো চলুন আমি দেখাচ্ছি কি কেমন সহজ। তো আপনারা কি করবেন, ইনভাইট করবেন। তো প্রতি ইনভাইটে আপনাকে পাঁচ ডলার করে দিবে, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন পাঁচ ডলার কত, দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন ইনভাইট গেট ফ্রি ক্রেডিট। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখবেন এই লিঙ্কটা যখন আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন, সে যখন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবে, তখনই আপনি আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার মানে ফ্রি পাবেন। আর পাঁচ ডলার বাংলাদেশি টাকা কত বুঝতেই পারছেন, ঠিক আছে। তো আরেকটা জিনিস হচ্ছে এখান থেকে আপনি প্রাইসিংটা দেখে নিন যে কোন দেশে কল করলে কত টাকা কাটে, সেই প্রাইসিংটাতে ক্লিক করবেন। সরি আমি আবার ক্লিক করছি। প্রাইসিংয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন কোন দেশে কত টাকা কাটে, ঠিক আছে। নব্বই minute to mobiles and landline in Saudi Arabia ten মানে দশ ডলার নব্বই মিনিট, ঠিক আছে। তারপরে এক হাজার মিনিট পুরা দশ ডলার মানে গ্লোবাল, ঠিক আছে। এটা একটা মনে হয় অফার চলছে। তো যাই হোক, অস্ট্রেলিয়া, তো এখানে অল কান্ট্রিজ দিয়ে আপনারা এখান থেকে দেখে নেবেন। যেমন বাংলাদেশ, আমরা যেহেতু বাংলাদেশে আমাদের বেশি প্রয়োজন, বাংলাদেশে ক্লিক করবেন। বাংলাদেশে ক্লিক করার পর এখানে দেখেন পাঁচশো মিনিট দশ ডলার, মাত্র দশ ডলার। আপনি দুইজন বন্ধুকে যদি আপনি রেফার করেন তাহলে আপনি তাদের মাধ্যমে দশ ডলার ইনকাম করে আপনি পাঁচশো মিনিট ক্রয় করতে পারবেন। তো কতটা সহজ একটা বিষয়, এটা মানে অনেক একটা সুবিধা, ভালো সুবিধা দিচ্ছে ভাই। আমি আমার মানে আমার মতে অনেক ভালো। তো আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমি এটা অনেক খুঁজে বের করেছিলাম এবং কি অনেক কষ্ট করে একটু বুঝার চেষ্টা করেছিলাম একটু। যাই হোক, আপনাদের জন্য একটা সারপ্রাইজিং গিফট এবং কি ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমার তরফ থেকে এই গিফটটা রইলো, কারণ আমি তো আর বড় কিছু না যে আপনাদেরকে অন্য কিছু দিয়ে গিফট করব। তো যাই হোক, এরপরে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার বন্ধুকে মোবাইল রিচার্জ করতে পারবেন। যেমন আপনি এখান থেকে বলবে যে আপনাকে একটা বন্ধুর নাম্বার চুজ করতে, তো এখান থেকে আপনি যে কোনো একটা নাম্বার লিখে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কোনো নাম্বার না লিখে আমার কন্ট্যাক্ট থেকে যে কোনো একটা নাম্বার নিচ্ছি। তো ধরুন আমি লিখছি, হুম আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করে একটু টিপ দিলেই নাম্বারটাতে ক্লিক করলে রিচার্জের অ্যামাউন্টটা আসবে। তো আমার মোবাইল মোবাইল নেটওয়ার্কটা একটু খুবই স্লো, যার কারণে এটা চলে আসছে। তো এখানে একটা জিনিস দেখেন, দুই ডলার একচল্লিশ সেন্টে আপনাকে দুইশো টাকা দেবে আপনার মোবাইল রিচার্জ। তো এখান থেকে ক্লিক করে আপনার এখানে সেন্ড ক্রেডিটে যখন ক্লিক করবেন তখনই আপনার জিনিসটা অর্ডার হয়ে যাবে। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। আমার তো ব্যালেন্স নেই, তারপরেও মানে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখেন টোটাল ইউএসডি এতটা কাটবে, কোনো ফি কাটবে না, পে উইথ কার্ড। তো আচ্ছা, যেহেতু আমার মানে টাকা নেই আর কি, সেজন্য মানে আমার থেকে মানে বলতেছে কার্ডের মাধ্যমে। তো যখন আপনার ডলার চলে আসবে তখন আপনাকে এটা বলবে না, ওকে। তো আচ্ছা ঠিক আছে। তো এখন এভাবে আপনারা মোবাইলটা রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি হ্যাঁ মোবাইলটা এভাবে রিচার্জ করতে পারবেন। আরেকটা অপশান আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটু। আমার নেটওয়ার্কটা স্লো। পেমেন্ট সেটিংসে যাবেন আপনারা। পেমেন্ট সেটিংসে যাওয়ার পরে, ও সরি, আমার মানে নেটওয়ার্ক নেটওয়ার্কিং যে কানেকশনটা ওটা খুবই স্লো, মোবাইল ডাটা দিয়ে ব্যবহার করছি তো সেজন্য নো প্রবলেম, একটু ওয়েট করতে হবে আমার জন্য আপনাদেরকে। তো যাই হোক, এই যে পেমেন্ট সেটিংসটা অনেক সহজ। এখানে যাওয়ার পর আপনারা অনেক কিছু দেখতে পারবেন। মোবাইল টাকাগুলো আপনি চাইলে আপনি অ্যাকাউন্টেও নিতে পারবেন। তো আমি আসলে জিনিসটা আমি আপনাদের দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে আমার নেটওয়ার্কটা খুবই স্লো। একটু কিভাবে বলি, আচ্ছা যাক, তো এটা খুবই সহজ, আপনারা দেখে নেবেন। এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার ক্রেডিট কার্ডে পাঠানোর একটা অপশন আছে। তো যাই হোক, তো বোনাস মিনিট হচ্ছে আমার থ্রি মিনিট দিয়েছে তারা শুরুতে আমাকে। প্রাইসিংটা জিনিসটা বুঝেছেন। তারপরে ইনভাইট করলে পাঁচ ডলার করে পাবেন, রিডেম বাউসার, তো এই যে ইন্টার বাউসার, যাই হোক ঠিক আছে, তো দরকার নেই এটা, এটা আপাতত আপনার কাজ দরকার নেই, এভাবে থাকুক। মান্থলি রিসিপ্টস, তো এটাও দরকার নেই। অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি, এটা একটু চেক করতে পারেন, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি হয়েছে আপনার বন্ধুদের, ঠিক আছে। তো প্রোফাইল, আপনার প্রোফাইলটা চেক করতে পারেন, হ্যাঁ, নাম দিয়ে দিবেন, ইমেল দিয়ে দিবেন, ওকে। তারপরে App সেটিংসে যাবেন। App সেটিংসে যাওয়ার পরে এখানে যেভাবে দেওয়া থাকবে সেভাবে থাকুক, কোনো ধরনের সেটিংস চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। তো আপনি চাইলে আবার এখানে ক্রেডিট অ্যাড করে আপনি এখান থেকে কল করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যেহেতু অল্প ক্রেডিটে ভালো একটা মিনিট দিচ্ছে, তো সেহেতু আমি আপনারা চাইলে বাহিরে ধরেন আপনার ক্রেডিট কার্ড থেকে আপনি যে ক্রেডিট মানে অ্যাড করে আপনি কথা বলতে পারেন, অনেক ভালো সুবিধা। তো আমি মনে করি দরকার নেই, আপনি শুধুমাত্র আপনার বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করে অ্যামাউন্ট জমা করুন, জমা করে শুধু কল করবেন, নো প্রবলেম, আনলিমিটেড কল করতে পারবেন। তো বন্ধুরা বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। এতে করে আমার ফায়দা আর এতে করে আপনাদেরও ফায়দা, আমি আপনাদের সাথে কমিউনিকেশন থাকবো এবং কি আপনারা আপনাদের সাথে কানেক্টিভ থাকবো, ঠিক আছে।
তো আশা করব বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে, কারণ এই ধরনের একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, কারণ এই রকম অ্যাপ আমি প্রথম দেখেছি অনেক দিন পরে। আমি এরকম ভালো অ্যাপস এত খুব ভালো অল্প টাকায় এত মিনিট ফ্রিতে, মানে এত মিনিট দিচ্ছে, আমি এরকম অ্যাপস দেখি নাই। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন কিনা জানি না, যদি ফার্স্ট দেখে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।